আসসালামু আলাইকুম প্রিয় জিএসএম বন্ধুরা, welcome back to another new video G S M platform. তো বন্ধুরা, এখন আপনি স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন, আজকের ফোনটির মডেল হচ্ছে Redmi Note twelve। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন একটা টুলস শেয়ার করব, মাত্র পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা যে কোনো Xiaomi মোবাইলের এফআরপি গুলো আনলক করতে পারেন মাত্র পঞ্চাশ টাকার মাধ্যমে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটিতে এফআরপি লক আছে। যে কোনো Xiaomi Xiaomi Poco, Redmi ফোনের এফআরপি গুলো আনলক করতে পারবেন মাত্র এক ক্রেডিটে, ওয়ান ক্রেডিটে যে কোনো Xiaomi ফোনের এফআরপি এফআরপি আনলক করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটিতে এফআরপি লক আছে। এখন আমরা সরাসরি চলে যাব কম্পিউটার স্ক্রিনে। তো বন্ধুরা, আপনি যদি এই সার্ভিসটি নিতে চান তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই সার্ভিসটি নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখন যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করবো F key tools. F key tools লিখে সার্চ করার পর আমরা ফার্স্ট লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর আমরা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন Xiaomi F R P, Xiaomi E D L, তো ফাস্ট বুট টু ইডিএল, তাদের অনেক সার্ভিস আছে। আমরা এখানে সাইনিংয়ে ক্লিক করে দিব। যদি আপনার অ্যাকাউন্ট সাইনিং করা থাকে তাহলে এখানে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, দিয়ে সাইনিংয়ে ক্লিক করবেন। আর যদি অ্যাকাউন্ট সাইনিং না করা থাকে সাইন আপে দিবেন, এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, এখানে একটা ইমেল, এখানে পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আমরা এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর আমরা টুলসে ক্লিক করব। যেহেতু আমরা এফআরপিটা দেখাবো তার জন্য আজকে এফ কি টুলস এফআরপি এটা আমরা ডাউনলোড করে নিব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের টুলসটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা আমাদের টুলসটি কাট করে আমরা ডেস্কটপে নিয়ে আসব। ডেস্কটপে নিয়ে আসার পর আমরা আমাদের টুলসটি আমরা এখন এক্সট্রা করে নিব। আমাদের টুলসটি এক্সট্রা করার পর আমরা আমরা এখন আমাদের টুলসটি ওপেন করে নিব। এখানে এফআরপিতে ক্লিক করব। Xiaomi এফআরপিতে ক্লিক করার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের টুলসটি ওপেন হয়ে গেছে। আমরা এখানে যে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্টটি তৈরি করেছিলাম সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিব। আমি আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিতেছি এখানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিয়েছি। বর্তমানে আমার এখন ক্রেডিট আছে দশ ক্রেডিট আছে। আমরা একটা FRP আনলক করব, অর্থাৎ যে কোনো একটি Xiaomi ফোনের FRP আনলক করতে পারবে মাত্র এক ক্রেডিটে। একটা করে FRP আনলক হবে, একটি ক্রেডিট এখান থেকে কেটে নিবে। আমাদের ফোনগুলো FRP আনলক করার জন্য আমাদের ফোনটির পাওয়ারটি অফ করে নিতে হবে। পাওয়ারটি অফ করার পর আমাদের ফোনটি এমআই অ্যাসিস্ট্যান্ট মোডে কানেক্ট করা লাগবে। তার জন্য আমরা ভলিউম আপ বাটন প্রেস করে আমরা পাওয়ার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফোনটি রিকভারি মোডে যাবে। আমাদের ফোনটি রিকভারি নেওয়ার মোডে নেওয়ার পর আমরা এখানে এমআই অ্যাসিস্ট্যান্ট মোডে ক্লিক নিয়ে যাব। নিয়ে গিয়ে এখানে আমরা আমাদের ফোনটিতে ইউএসবি কেবল ইন করে দিব। আমাদের ফোনটিতে ইউএসবি কেবল ইন করার সাথে সাথে আমাদের স্ক্রিনে ফোনটির স্ক্রিনে দেখাবে ইউএসবি কেবল ইন হয়ে গেছে। জাস্ট এখানে আমরা ওয়ান ক্লিক করব। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কাজ হচ্ছে। আমাদের ফোনটি একদম ফ্যাক্টরি রিসেট হয়ে এফআরপিটি আনলক হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি রিবুট নিয়েছে। এখন আমাদের ফোনটি চালু হবে। আমাদের ফোনটি এফআরপিটি আনলক হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার দশ ক্রেডিট ছিল, এখন আমরা আমাদের ক্রেডিটটা চেক দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন your credit balance মাত্র নয় ক্রেডিট আছে আমার। আমাদের একটি ক্রেডিট কেটে নিয়েছে। এখন আমরা দেখবো আমাদের ফোনটি এফআরপিটি আনলক হয়েছে কিনা। এখানে আমাদের নয় ক্রেডিট আছে। তো বন্ধুরা আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের ফোনটি আবারও সেট আপ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটিতে FRP লক আশা করি এখন নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্কিপ বাটন চলে এসেছে, আমাদের ফোনটি FRPটি আনলক হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।